হুম,
এখন বাচ্চা নাই, এটা ডিমের উপর এসে গেছে।
তো
ডিমের উপর এসে বলতে কি পাঁচচল্লিশ দিনই ডিম দেয়,
এটা কি মারা গেল নাকি যে একটা?
যাইতে পারে।
এই যে না মারা যায় না।
ও মারা যায় না এরা।
এই যে ওরা টাইগার না?
এটা হলো টাইগার।
আমার সারা দেখো টাইগার মুরগি।
ডিম কিসের? এই টাইগারেরই?
হুম,
ও বীজ ডিম নাকি?
হ্যাঁ বীজ ডিম।
এগুলো সব কোয়েল নাকি? কোয়েল পাখি সব।
হুম, কোয়েল পাখি।
বিক্রি করতেছেন নাকি ডিম?
আমার একটা আদর করতে ইচ্ছা করছে।
হ্যাঁ
দেখছো কোয়েল পাখি বাচ্চা দেখছো সারা?
আমি একটা আদর করি।
এগুলো ধরতে পারবা না এখন।
হ্যাঁ,
তো এক দুই দিন গেলে বোঝা যাবে।
দেখো।
আমি তো এইটা বুঝি না, কিন্তু বাচ্চা জমলে বুঝি, পাঁচ সাত দিন তা দেওয়ার পরে বুঝি
না এটা হবে, এটা এটা জমবে।
জমবে।
হুম, জমবে, এটা আমার ক্যালকুলেশন আছে তো, যেগুলো জমে এগুলো এখানে যে ফাইবার বেশি বেশি থাকে, বুঝছেন?
হুম, তাই না?
হুম। আর যেটা জমবে না
মেশিন দিয়ে ফুটে ওই মেশিন।
এগুলো বেশিরভাগই জমবে, এগুলো জমবে না, এগুলো হালকা থাকে। যে দেখছেন না, এগুলোর ভিতরে যেটা মানচিত্রের মতো দেখা যায় না, এগুলো হালকা থাকে, হালকা।
হুম হুম।
হুম। কয়দিনের ডিম এই জায়গায়?
এ তুমি ই নিয়ে এসো, তাও পারবা না গাছের থেকে। টুল আনো আর কাটার জন্য
সুন্দর না টাইগার মুরগিগুলো?
টুল আনলে হবে, আর কাটার কিছু লাগবে।
হুম।
আচ্ছা চলেন অন্য ইয়াতে যাই।
আসেন এই গাছটা দিয়ে
আপনার তো কিছু রিমিক্স করে দিছে ভাই, আপনি তো বুঝেন না।
কি
আচ্ছা ওটা খুলো, ওটা খুলো।
এটা কালার বার্ড দিয়ে দিছে
এদিকে আসো নুরাইয়া, এদিকে আসো,
বুঝছেন?
খুলে দাও।
আমি ওই ওইগুলো নিয়ে আসি।
তুমি রাখতে দিয়ে এসো।
আপনার ভিডিও করতেছি তো আমি কয়েক জায়গায় দিয়ে দিব না, আপনার তো ব্যবসা দরকার।
দরকার নেই আমার।
গেলে ভুল আছে। কালিম কি এটার মধ্যেই নাকি?
না বাড়িতে নাও, নিয়ে নাও।
হুম।
কি ডিম হ্যালো টার্কির ডিম।
তার্কি ডিম এটা?
হ্যাঁ আসেন ভিতরে,
বড় হয় অনেক পাখি।
হুম, এটা আপনার তার্কি সব না?
ভিতরে যাওয়ার পর আমি আটকাই দেবো, তাহলে আর বেরিয়ে যাবে।
ইব্রাহিম ভাই এটা ভুল করছেন তো, চাল কুমড়া গাছ দিয়ে দিতে পারতেন কিন্তু।
চাল কুমড়া দিয়েছিলাম, এটা মারা গেছে, পোকায় খাইলে আবার দেবো।
আবার দেন।
আমার সামনে যাও না একটু, তোমরা সামনে যাও।
আর ওই আর
ভয় পাও? সারা সারা।
ওই যে কালার নষ্ট হয়ে গেছে, ওই যে ওই দুইটা, ওই যে একটা সাদা সাদা আর ওই একটা।
ওই যে সাদা সাদা দেখতেছেন না, আমার ওই মেয়েটা ওটা নিয়ে গেল।
তার্কি মুরগি না? দেখেন তার্কি মুরগি ডাকতেছে, দেখছে এগুলো সব।
হুম।
আচ্ছা আমি তো লিডারটা টাকা পাঠাই দেবো না,
এই যে এই যে
আমার এইটা মনে হয়
এই যে এটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এইরকম। হ্যাঁ, বুঝতে পারছি। এইরকম। আর এইটা গুলো লাল বেরিয়ে বেরিয়েছে, ওই রং কাটে গেছে। আর এই যে আর একটা জাত দেওয়া কালো, এই যে এইটা কালো, ওই যে তিনটে আছে একই কালার কালো, একস কালো।
কালো ওই জাত আমার কাছে ছিল তো, ওই যে আব্বা নষ্ট নষ্ট করে হালাইছে, বুঝছেন?
এটা হলো একস কালো আছে তিন পিস। ওরাই একটা এদিকে শুনো,
দেখছি দেখছি,
এগুলো কত দিনের বাচ্চা?
এটা আপনার চার মাসের মতো হয়েছে। যাও যাও, হুম যাও।
চার মাসে এত বড় হয়ে যায়?
এটা তো চোখ গেছে কেমন হয়।
ওই যে ভিতরে আছে আরো ছোট, আমার ভিতরে যাব না।
আপনি একটা জিনিস ভুল করতেছেন, বুঝছেন? এইভাবে আপনি তো মুরগি পাইলে লাভবান হবেন না। আপনি এক বিঘা দুই কেজি কলমি শাক, দাম বেশি না, বুঝছেন?
হুম
দুই কেজি কলমি শাকের দানা বুনাই দেন, বুনাই দিয়া
কচুরি খাওয়াইতাম ওই যে ধর
না না কচুর মতো না, দুই বিঘা এক বিঘা যদি কলমি শাক করেন, বুঝছেন, খাওয়াই সরতে পারবেন না।
হুম
সারা পৃথিবীতে যত খামার আছে না টার্কি, ওরা হলো পাঁচ টন ঘাস মাস এগুলো খাওয়া,
হুম আমিও খাওয়াইতাম।
জিরো সাইজ কাটা লাগে।
আমার এগুলো মেশিন আছে,
ওই তারকিটা কি সুন্দর, একটু ধরো, ওই তারকিটা দেখো, ময়ূর। ওই যে ওই তারকিটা দেখাও স্পেশালি, ওই যে
ওইটা হলো ছেলে, যেটা ওই যে ডাকে এটা হলো ছেলে। ওই দেখো লেজ দিছে।
ওই যে ময়ূরের মতো যেটা, ওইটা দেখো, ময়ূরের মতো।
হ্যাঁ হ্যাঁ, ময়ূরের মতো যে লেজ। হ্যাঁ
ওইগুলো কিছু মুরগি আছে ফাইটার।
এটা ওটা তোমার সোজা ইয়ে দাও।
আমি তো ফাইটার যে লোকাল খরচ করছি, যে
আলাদা
আলাদা যে ওইটা নিচ্ছ ময়ূরের মতো যেটা,
না না লালটা আমি
হ্যাঁ,
এটা কি হয় সব?
আপনার ওইটা দিচ্ছি, আমি আপনার বলে দিলাম।
এটা পোকামাকড় আসে, ওরা পোকামাকড় খায়
তো লালটা তো অনেক বড়, যে আপনাদের এগুলো তো বড়, অনেক বড়,
ময়ূরের মতোটা কি একটাই ছেলে?
না। ওই যে যেগুলো গলা বড় বড় লাল লাল, এগুলো ছেলে।
ওগুলো তো দুইটা বড় আছে, আর তো সব আমি বেচে দিছি এবার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দিছি ঈদের সময়।
ও সবচেয়ে বড়টার চেয়েও বড়।
এটা ফাইটার।
না না ওরা বিরক্ত করে না, ও লাভ টাপ দিলে একেবারে ফেরে ফেলাবে না।
আর ওইগুলো লড়াই ধরে যে মোরগ।
হুম, বুঝছি।
এইটা তো আছেই আমাদের ওই বাসায়
আর কোথায় কি আছে আপনার?
আসেন আসেন বাড়ির দিকে,
তোমরা বেরো।
বাড়ি পরে যাই, মোট আগে একদিন যাই, ফলের বাগানে যাই।
আপনার কি পশু পাখি এখানে শেষ?
পশু পাখি না, আরও আছে।
গরু আছে।
না না, গরুর দরকার নাই, আর তো অন্য কিছু নাই না?
হ্যাঁ আছে, পশু পাখি বাড়ির দিক আছে।
কি আছে এখানে? পাখি নাই কোনো পাখি মুরগি?
না এদিক এদিক পাখি নাই, পাখি বাড়ি।
তোমার আব্বার নাম কি?
আচ্ছা চলেন।
নুরুল ইসলাম।
তালা লাগাইও না।
আপনার মশা টশা নাই? মশা টশা নাই?
এটা কবরস্থান।
কবরস্থান মাটি টাটি দিতে হবে।
আমরা এখন পাখি দেখতে যাব, চলো এই বাড়ির ভিতরে।
গাড়ি যাবে তো, দেখি কবে পাঠানো যায়। ঈদ গেল না,
তুমি যাও।
ওই দেখো ওখানে পাখির।
জানাবানে।
আসো সারা,
ঠিক আছে, জানাবানে দাদা, একটু পরে জানাবানে।
কাদারনাথ।
এটা কাদাকনাথ,
সারা এই মুরগির বাচ্চা দেখো।
হুম
এই এটা সুন্দর হলুদটা, হলুদটা বের করবা?
কাদাকনাথ আছে, আর ওই যে ভিতরে আছে ব্রাহ্মা।
হ্যাঁ।
হুম এই কালো মুরগি দেখে যান, কাদারনাথ মুরগি।
এটার বাচ্চা, এই যে এটার বাচ্চা না,
ডিম কিনে আনছিলেন?
না দেখাবানে, এই মা মুরগি আছে ভিতরে।
এই কাঁঠালটা কত বড়।
চলেন আরো।
হ্যাঁ, এই কাঁঠালটা আমাকে দিয়ে দিবে তোমার দাদা বলছে।
দেখার মধ্যে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ দেখাল দে।
আমাকে একটা দিবে, আমার বাবুকে আর একটা দিবে।
ওটা কি আটকাই দিয়েছেন?
এটাও তো কাদারনাথ এরিয়া।
ওটা টার্কির বাচ্চা, টার্কির বাচ্চা।
এটা কি টার্কির বাচ্চা না? হুম,
আমি কাঁঠাল দেখি
স্যাঁত স্যাঁত হয়ে গেছে কিন্তু।
এই যে ভিতরটা পড়ে যাওয়ার ই আছে।
ও, আবার হাঁসও দিদি, হাঁসের বাচ্চা হয়েছে।
ও হাঁস সরাই ফেলায়েন, হাঁস সরাই ফেলায়েন কিন্তু।
হ্যাঁ, চিনে আসে, কয়েকদিন পরে সরাবো।
না, কয়েকদিন না, সময় হয়ে গেছে, তাহলে জয় বাংলা হয়ে
হাঁসের বাচ্চা। বাবা, হাঁসের বাচ্চা দেখি।
ওই যে এখানে তোমাকে পরে দেখো, এখানে দেখো, ওই
যাবে না।
আমি
দেখো কালো টার্কি মুরগি।
কাদাকনাথ।
আমি তো হাঁসের বাচ্চা দেখতে চাই।
এটা তো ফাইটারের বাচ্চা।
হুম,
আচ্ছা আপনি এই পাশেটা একটু খুঁজে, হাঁসের বাচ্চা দেখবে ছোটটা।
ও দেখবে।
হ্যাঁ দেখবে, ও খুঁজে পাই নাই।
ওই যে ছোট একটা,
দেখি না।
আবার একটু উঁচা করে মোসা উঁচা করে ধরো।
এই যে এই যে ছোট, এদিকে আসো।
আমি
এই দেখো, এই যে কালো একটা দেখছো পা?
হ্যাঁ দেখেছি।
ওই যে একটু একটু লম্বা দেখো না।
আচ্ছা দেখো
আমার এই শেডগুলো নষ্ট হয়ে গেছে, আমি পরবর্তীতে আপনার রড দা করবো।
আমার একটা আদর করতে।
এমনি দিয়েছিলাম তো ভেঙে
না না, আপনি সেটা টিন, আপনি এখানে ভুল করছেন, টিন দিছেন কে? আনোয়ারের যে ইয়ে সিমেন্ট শিট আছে না,
ভেঙে ফেলাবো,
এটার ভিতর কি আছে?
সময় লাগিয়ে দেবো।
আনোয়ারের সিমেন্ট শিট দিবেন, এতে শেড ঠান্ডাও থাকবে, ইয়েও থাকবে। মেলা জায়গা তো।
আপনার বাচ্চা আছে,
হ্যাঁ
টার্কি ফাইটারের
টার্কির আছে, ফাইটারের আছে। একটু চাপ দাও,
আমার সারা ফাইটার এটা চালাও না তুমি, ধরো।
এটা দাঁড়াচ্ছে।
এই যে দেখেন গুটি উঠছে।
এত ছোট।
আপনারা গুটির যে মেডিসিন দেন, এই মেডিসিন তো ভালো না। এটা মেডিসিন আপনাদের বলে দিছিলাম আমি, আপনারা শুনেন না নেন আমার।
ও ও
এগুলো কি এগুলো কি
ভেনেটা কোম্পানি
ও এ
টাইগার না সব?
আনফাটি আছে।
এ এ
সব
না না,
বলে
এগুলো কি?
টার্কির বাচ্চা, ফাইটারের বাচ্চা।
এটাই তো বলছি, তার কিন্তু লম্বাগুলো ফাইটার বোঝা যায়।
না না, লম্বাগুলো হলো ওই যে ফাইটার।
ওই যে ওইটা ফাইটার, ওইটা ফাইটার, আর এগুলো তো তার কি বোঝা
হ্যাঁ
হুম,
যাচ্ছে।
হুম। ওটা কি ডিম পারছে নাকি ভাই?
ফাইটার, ওই যে ওইটা ফাইটার ডিম পাচ্ছে। এদিকে আসো।
ওটা কি মুরগি তাইলে?
মুরগি ওটা সরাই দেবো, ওই একটা রাখবো,
আচ্ছা, ডিমও পারছে আবার। ও ও কি পারছে ডিম? এটা
বড়টাই পাচ্ছে, ওই কালোটাই।
ওই যে একটা ডিম করছে,
ও কালোটা ডিম পারছে।
ওই যে দাঁড়াই না, আসো, এইটা আটকাই দাও, এরা
ওই যে ওইটার ভিতরে একটা ডিম আছে।
আচ্ছা
আসেন, এইটা দেন।
এই ফাইটার কি সুবলেরটা নাকি?
হুম,
ওরে বাবা,
দেখি।
তো আমি যাবো না, এদিকে যাও না,
তালা করে না
তো অনেক শয়তান এটা।
ভাই
কি পরিমাণ বড় হয়েছে।
ভাই ভিতরে যায় না, ও কিন্তু লাফ দিয়ে উঠে পিট করে লাথি মারে কিন্তু।
সারা সাইড করে সারা দেখো, সারা এদিকে আসো।
সরেন সরেন,
এটা মুরগি আনাটা ছিল, ওইটা চলে গেছে না,
এটা কত সুন্দর,
এই কত বড় হয়েছে এটা দেখো। সারা যান।
সরাই দিলাম।
ও খুব হিংস্র।
এটা অনেক খারাপ লাগে।
এই দেখেন, এটা দেখেন, এই যে সিনেমার মুরগির মতো। সিনেমায় কিছু মুরগি আছে না কার্টুনে? আম্মা দেখো সারা।
তালা ছিল না, দিছো তালা আটকাইও না, তালা আছে এই যে এমনি বাজাই সব আটকাইও না।
হুম, মুরগিগুলো অনেক সুন্দর। আমি এমন মুরগি কখনো দেখিনি। এই যে সাদার মধ্যে একটা দেখো না, আমি এমন
এটা এটা উঠান, এটা সিল্কি আছে,
এটা কি মুরগির ডিম এটা বাইরে রাখছে ভাই?
হ্যাঁ, এটা আমি দিতেছি। হ্যাঁ, আপনি খুলে যান।
ব্রাহ্মা আছে,
এই বাচ্চা ইয়া সর, আমি একটু ছবি তুলে
ডিম বাইরে রাখছে।
ডিম নিয়ে আসি আমি।
নেই।
ভিতরে আসো, সাদা মুরগিটা দেখো।
মরে সরো, মরে সরো, সরো।
এটা আমি।
ওইটা কি মুরগি? ওই যে সাদা কালো, ওইটা ডিমের পাখি।
ওটা হলো সিল্কি, সিল্কি চায়নার, চায়নার মুরগি।
আচ্ছা, আমি আমি আমি
আপনি ভিতরে যান।
ওই সাদা কালোটা নাও,
খারাপ।
এটা হলো তিতি মুরগি যেটা বলতেছে,
এইটা নাও। ওই যে সাদা কালোটা সুন্দর অনেক। এই যে সাদা,
কাদারনাথের জোড়া বিক্রি করেন কত করে?
ওটা এখন বিক্রি করি না, এই মাত্র
এটা আনকমন, এটা
না, ওই ছোট বাচ্চা।
শুরু, বিক্রি করি না, এই
আলাদা ভিডিও করে।
যাক ভালো।
মাত্র শুরু হয়েছে আর কি।
দারুণ মুরগিটা।
এটা তো সুবলের ওখানেও দেখছিলাম।
হুম,
সিল্কি
ওই যে মুরগির পাটা কি সুন্দর, এই খামারটা সবচেয়ে সুন্দর।
ওইটা কি লাফাতেছে? তিত মুরগি।
এটা তো তিতিরেরই ডিম। ডিম আনছেন? ডিম আনছেন ইব্রাহিম ভাই?
হুম,
ওই যে ওর পাটা
ওই যে ভিতরে ডিম আছে একটা।
যাই আমরা
দেখো কি সুন্দর। এই যে ওরটা দেখো, ওর পাটা পুরো।
ভিডিও করা ঘুরে আসেন তো, এই পাশে আরো আছে।
হুম, পা পাগুলো দেখছো?
সব কালো সব।
হুম, পুরো।
এটা সুবলের কাছ থেকে তো দেখছিলাম।
সুবলের বউয়ের হাতে সেলাই লাগছিল চারটা, লাফ দিয়ে উঠে এখান থেকে এই পর্যন্ত ফাঁক মেরে দিছিল।
আচ্ছা, তারপর নেক্সট দেখি।
ওই যে ওই যে ওই ওই পাশেরটা।
ওই মুরগিটা অনেক সুন্দর, সাদা কালো।
কোনটা?
ওই যে সাদা কালো যে
এই
ওটা কি মুরগি?
ওই যে বড়টা।
কাঁঠাল পাকছে নাকি দেখি তো।
না না, দেরি আছে এগুলা পাকা।
সারা সরো, আমি এটা হলো তিত
কাদাকনাথ।
ওই যে কালো কালো বাচ্চা দেখলেন না ভাবি?
মুরগি।
এটা
হুম,
সারা তুমি যেও না, আমি একটু ছবি
ডিমও কালো না? এটা
ওই কালো ডিমটা দেখি।
তুলি আগে।
এটা ডিম কেমন কালো?
এটা ডিম না, ডিম কালো না, ডিম লাল। ওই যে ডিম আছে,
এটা মনে হয় কোয়েলের ডিম।
এত কালো কেন মুরগিগুলা?
এর মাংস হাড় পর্যন্ত কালো, হাড়ও কালো।
এগুলোর মাংসও কালো।
এগুলো মাংস কালো, হাড়ও কালো।
হুম।
হ্যাঁ, আয়ুর্বেদিক গুণাবলী আছে এই মাংসের,
চারিদিকে চলে লাগবে। আমি এমন মুরগি দেখিনি কখনো।
ওখানে ডিম না?
আমরা আমরা মূলত ওই খামার করবো এগুলা খাওয়ার জন্য। এই বাচ্চা সব ফুটছে, বড় হবে খাবো।
ও হুম।
আয়রন তো প্রচুর আয়রন মাংসের ভিতরে।
প্রচুর আয়ুর্বেদিক গুণাবলী আছে।
আচ্ছা, আর আর অন্য কোথাও আছে আপনার?
এটা আমি ডিমটা বাইরে নিয়ে এসে আটকাই দিয়ে দিস.
আপনার তো অনেক শখ আছে।
এই জন্য কালিম পাখি, এই যে যেটা খাইতে চাইছিলেন, দেখেন।
এই এখান থেকে তোমরা যেও না, এখন পিচ্ছিল, এখানে যেও না। হ্যাঁ,
এই জায়গা কিন্তু স্লিপ করে, এই সাইড দিয়ে আসেন, এই যে এই এইটাই আসেন,
এখান দিয়ে আসো তোমরা।
না না, এই যে এইদিকে আসেন, এই যে এই যে এই যে আসলে যে বক পাখি হলো এই যে।
এই এই সাইড দিয়ে ঘুরে আসেন। মোস্তাক আসা যাবে না, আসা যাবে না।
আমি বুঝছি, আমি বুঝছি,
স্লিপ অনেকজন খাইছে কিন্তু এই জায়গায়।
হ্যাঁ আমি তো বুঝেই তো আগাইলাম। এই যে
ও, এটা তো ভিতরে ঢোকা যাবে না, না?
কি রঙিন রঙিন ব্লু ব্লু কালিম ওইটা সাইড দিয়ে দেখেন,
এইটাই বক পাখির মতো কালিম পাখি।
কিন্তু সাবধানে যাই।
আল্লাহ, এটা কি?
এই যে বক খাইতে চাইলেন না, ওই বকের মতো কালিম পাখি।
হ্যাঁ,
কালিম পাখি এটা ডিমের উপর আইছে, মনে হয় যে দশ পনেরো দিন ভিতরে ডিম দিয়ে দেবে।
সবগুলাই
প্রায়গুলাই চার জোড়া আছে, আটটা।
ও
এগুলো কি আমাদের দেশের? এটা
দেশের।
এটা তো দেখা যায় না।
হ্যাঁ,
এটা মেল ফিমেল বুঝেন কিভাবে ভাই?
বলবো না দেখি। আচ্ছা দেখি।
দেখছেন? এনা এসেন না কিন্তু করে যাবেন,
আল্লাহ আল্লাহ, খালা করে দেবেন।
ওই পাশে যাচ্ছে।
সুন্দর, অনেক সুন্দর।
আসেন এই সাইডে। এই সাইডে নিতে বলছি।
পাখিটা অনেক সুন্দর।
হ্যাঁ,
কবুতর।
এই যে আর একটা ফাইটার।
এটা আমি ছাড়িয়ে দিয়ে পারলাম।
হুম
দেখে তো স্যার আমরা ভিডিও করি, ফাইটার না, মূলত ফাইটার এটা
হুম
হ্যাঁ, এগুলো দেখলেই বোঝা যায়, এগুলো অনেক হিংস্র লাগে দেখতে।
না, ও এখন আর হিংস্র নাই,
দেখ কিভাবে চলাফেরাই বোঝা যায়।
না। আপনি অনেক শৌখিন, কিন্তু ওই যে ট্রিটমেন্ট করেন নাই কেন? ওই যে কাঁঠালগুলো তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ, একটাই তো মনে করেন পঁচিশ কেজি হবে এটা।
ও এটা বড় কাঁঠাল,
পাকছে মনে হয়, ঘ্রাণ বাইরে গেছে।
তো ওই যে ওগুলোতে পচে যাচ্ছে ওখানে।
পাইকে গেছে, গ্রাম তো বেড়ে গেছে।
হুম,
আচ্ছা এখানে কি আছে দেখেন তো আপনার?
দাঁড়াও দাঁড়াও।
এখানে যে মুরগির বাচ্চা, টার্কি, এত বাচ্চা উঠেছেন কে টার্কি?
তো করবে কি ডিম ফুটলে? ওনার শখেরটা তো উনি বুঝে যে কি করতে কি করতে হবে।
আমার আমার বাচ্চা তাদের করতে ইচ্ছা করে।
দাঁড়াও আমি একটু ইয়ে করে নিই, ছবি তুলে নিই। ও এটা তোমরা ফাইটার, এটা
টার্কির বাচ্চা অনেক বাচ্চা দেখেন আগে। এগুলো একটা আনন্দ বুঝছেন, পারলে শখ লাগে।
হ্যাঁ,
যেগুলো আমরা নিয়ে কোথায় কি করবো
আর জায়গা তো আছে না অনেক। না আমাদের
ওয়াও,
এখন আমরা?
চলেন
ই এখন মানে কালিম পাখি কি আপনার বেচার মতো আছে, খাওয়ার মতো, নাকি সব কিছু ডিম দিবেন? ডিম দিলে তো আর খাওয়া যায় হ্যাঁ, তাহলে এখন আর অন্য কোনো অ্যারেঞ্জমেন্ট নাই।
না, ওগুলো ডিমের উপরে আছে। আমি নিলে আমরা লোক লাগাইছি, আনাই দেওয়া যায়নি আজকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন
আমার একটা মুরগির বাচ্চা দেখতে ইচ্ছা।
কালিম পাখি আমরা খাইছি এবার আনাইয়া।
ওই দেখো কবুতর, দেখো মাথার উপরে।
আসেন রেস্ট করে পরে আমার ফলের বাগানে নেবানে।
দূরে।
ও সিনে হাঁস আছে, ওইটা ওইটা ভিডিও করে পরে বাসায় বসে বসে দেখছি।
ইনি আসলে শয়তানের আব্বা। সব বাড়ি ঘরের মধ্যে যত গাছ
আমরা এইটা বিল্ডিং করবো, এই যে এইটা ভেঙে ফেলাবো, এইটা বিল্ডিং করা, বিল্ডিং আগ দেবো আর ক্যান্সার ধরা পড়বে।
এটা এটা তোমরা ঘুঘু পাখি সব মনে হচ্ছে।
আমার কাছে কিন্তু করসল গাছ আছে, করসলের পাতা, করসলের পাতা আনতে পারেন যত মন চায়।
রঞ্জিত দা কোথায়? রঞ্জিত দা,
দেখছো এগুলো ঘুঘু পাখি দেখছো?
যে পাখির কথা বলা হয়েছিল,
বাবা, বাবা হাঁসের বাচ্চা আছে।
কথা ফোন দিয়েছিলেন নি?
আমরা মুরগি বাচ্চা নিয়ে কি করবো বলো?
আমরা বলতে না না।
দেখেন আমার একটু জানান।
বাবা একটা হাঁস।
না আচ্ছা ওখানে দেখো হাঁস আছে ওই যে।
বসেন রেস্ট করে, ও ওইটা ই করে আসেন।
আচ্ছা আসতেছে।
ওয়াও, এটা কি পাখি? অনেক মজার তো, অনেক মজার না জিনিসটা। আবার ওই যে পুকুর আছে একটা ইয়ার মতো, সারা দেখো গোসল করে,
মারা গেছে একটা।
মিনি চিড়িয়াখানা নাকি? Bird park, mini bird park.
দেখো গোসল করতেছে, খাইতেছে।
মূলত তোমার এটা এই বাড়িতে বাহার কি এলাকার নাম?
এটা যে বাইশ এলাকা।
বাটকিমারি পরে।
হ্যাঁ।
ও আচ্ছা,
এই যে দেখো হাঁসটা এরকম আনকমন, এই যে
এগুলো তো চাই না, আসলে তুমি খাইছো না এগুলা, তো ঢাকা তো পাওয়া যায়, কিন্তু মানে আমাদের এই বাইটকামারির এটা ইয়ে বলা যাবে আর কি, যে বাটিকামারী bird
এই যে পাখি দেখি তো নাই। Bird
পাড়া দাও কেন?
পার্ক, বুঝছো?
হুম, ওই যে ওই
তখন
আমি ওই নামে ওটাকে ওইটা একটু টান দিই।
যে গোসল করতে, একটু বড় করো।
দেখো মা, কবুতর আর একসাথে খাইতেছে।
দেখো ওখানে সুইমিং করতেছে, হাঁসটা সুইমিং করতেছে।
ওরা খুব মজা আছে এখানে,
দেখো হাঁসটা কি করতেছে, আর ডাকতেছে, ওরা একটু বড় হচ্ছে তো এই জন্য ডাকার একটা ভাব করতেছে। দেখো এই হাঁসটা,
বাবা একটা হাঁসের বাচ্চা,
গোসলটা অনেক মজার।
বাবা একটা হাঁসের,
রাজহাঁস কই?
আর
এই যে এগুলো
আমি একটা হাঁসের বাচ্চা, হ্যাঁ একটা হাঁসের বাচ্চা বাবা,
কবুতরও আছে। এগুলো তো আমরা দেখতে আসছি, কিন্তু এগুলো তো তোমাকে দিবে না। দেখো না, ওরা বিক্রি করে না, ওরা তো এটাকে পালে এরা।
আমি তো আদর করব, আমি তো আদর করব।
বাকি মুরগি বাচ্চা নিবা?
আমি তো
না দেখো এই হাঁসটা শুধু খায় কিভাবে, দেখো মাথা উঁচু করে দেখো, মজার না ব্যাপারটা?
মানুষের কত শখ, দেখো
হ্যাঁ এই দেখো পাখিগুলো খাচ্ছে।
গোসল করে।
কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট,
হুম,
তাই না?
বললো দুইটা ইয়া টার্কি বিক্রি করছে পঞ্চাশ হাজার টাকা করে এক একটা, এক লাখ টাকা দিয়ে এই রোজা কোরবানি ঈদে।
হ্যাঁ মা,
দেখো হাঁসটা কেমন। না না মামা না
মানে টেনে নিবা মুরগির বাচ্চা?
একটা হাঁসের বাচ্চা দেখি, আদর করবো তো।
না না,
এগুলোর ভিতরে নোংরা থাকে, এগুলো ধরা যাবে না, আর জীবাণু থাকে।
ওই যে কবুতরও যায় দেখো, হাঁস
হ্যাঁ
বাসা চলো।
যাচ্ছি তো।
কাঁঠালগুলো দেখছো সাইজ, কাঁঠালের সাইজগুলো দেখো, একটা বিশ কেজি পঁচিশ কেজি একটা কাঁঠালের সাইজ।
ওই পঁচিশ ওইগুলো তো আরো বড় ছিল।
হ্যাঁ ওগুলো আরো বড়, অল্প জায়গার ভিতর অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে, হয়তো আরো পরিষ্কার করতে পারে, হয়তো করবে।
অ্যারেঞ্জমেন্ট করানো করবে আস্তে আস্তে।
চীনা হাঁস দেখছেন?
হ্যাঁ
বাড়ির পিছনের দিকে তো এরকম একটা আপনারা খামার করতেই পারেন।
এটা হলো বাটিকামারী Bird Park বলা যায়, মানে বাটিকামারী Bird Park.
হ্যাঁ, হুম, এটা বাটিকামারির মধ্যে না, এরা হলো কোয়ালদের মধ্যে।
হুম।
আর কখন যাবা?
এ আবার কোয়ালদের মধ্যে পড়ছে।
ধরো।